আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। HSC 25-এর লাস্ট যে আপডেটটা আজকে পর্যন্ত আমরা পাইছি সেটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে বিস্তারিত কথাবার্তা বলবো। তার আগে একটা কথা বলি, যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তোমাদের, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো তোমরা হয়তো নিশ্চয়ই অবগত আছো, এই মুহূর্তে তোমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো যে তোমাদের পরীক্ষা আদৌ কি হবে কিনা যথাসময়ে, বা পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা বা না হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো এটা নিয়ে প্রতিনিয়তই আমরা আপডেট জানাচ্ছি তোমাদেরকে। এখন মেইনলি আজকে যে আপডেটটা আমাদের কানে আসছে আর কি, তো আজকে শিক্ষা বোর্ড খুলছিল, শিক্ষা মন্ত্রণালয়। তো তোমাদের তার আগে আমি কথাবার্তা বলি তোমাদের দাবি দফা নিয়ে এবং হচ্ছে তোমাদের আজকে সারা বাংলাদেশে কিভাবে আন্দোলনটা তোমরা করছো ইত্যাদি ইত্যাদি কথাবার্তা নিয়ে। তার আগে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই তোমরা তোমাদের মতামতটাকে জানাও। তোমরা কি আন্দোলন যে হচ্ছে সারা বাংলাদেশে পরীক্ষা পিছাক, এটা কি পক্ষে নাকি বিপক্ষে, এটা যদি তোমরা জানাইতে পারো, যত বেশি মতামত জানাবা, এই যে একটা জরিপ যখন করে নিউজ চ্যানেলগুলা, তখন কিন্তু বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের হচ্ছে কমেন্ট বক্স, তারপরে হচ্ছে বিভিন্ন যে পোল দেয় সেগুলা থেকে আর কি জরিপ করে দেন হচ্ছে নিউজ করে আর কি। তো এর জন্য আমি হচ্ছে বলতেছি কমেন্ট বক্সে অবশ্যই তোমরা তোমাদের পক্ষের মত নাকি বিপক্ষের মত এটা জানাবা। এখন দেখো, আজকে সারা বাংলাদেশ আন্দোলন হয়েছে, তো আন্দোলনগুলা তোমরা যেহেতু একযোগে সবাইকে ডাকছিলা, তো আন্দোলন মেইনলি কয়েকটা বোর্ডে হয়েছে। যেমন ধরো চট্টগ্রাম বোর্ডে আন্দোলন হয়েছে, রাজশাহী বোর্ডে আন্দোলন হয়েছে, সিলেট বোর্ডে আন্দোলন হয়েছে। তো সিলেট বোর্ডে বেশ কয়েকদিন ধরে, লাস্ট 2-3 দিন ধরে আন্দোলন চলতেছিল আর কি, 2-3 দিন ধরে আন্দোলন চলতেছিল। তারপরে হচ্ছে বরিশাল বোর্ডেও কিন্তু আজকে আন্দোলন হয়েছে। আমরা হচ্ছে বিভিন্ন মানে ফেসবুক পেজে বা হচ্ছে তোমাদের যে পেজ গুলো আছে বা যে গ্রুপ গুলো আছে যেখানে তোমরা আন্দোলনের পক্ষে বিপক্ষে মানে আন্দোলনের জন্য যা যা লাগে সবকিছুর আপডেট দিচ্ছ, সেইখান থেকে আমরা খোঁজ পাইছি। এবং ঢাকার শাহবাগে কিন্তু তোমরা মাত্র 3 জন আন্দোলন করছো। দেখো ঘটনাটা কি আসলে, তোমরা যে আন্দোলনের ডাক দিচ্ছ, এত হিউজ পরিমাণ ছেলে পেলে সবাই ফেসবুকে বসে থেকে বলতেছো যে আন্দোলন করবো, আন্দোলনের পক্ষে আছি, আমরা চাই পরীক্ষা পিছাক বা পরীক্ষা না হোক, কিন্তু আলটিমেট করে যখন আন্দোলন হচ্ছে তোমরা কিন্তু কেউ যাচ্ছ না। তো এগুলাতে আসলে কি হচ্ছে দেখো, এইভাবে যখন জনসংখ্যা যাচ্ছ না তোমরা, তখন কিন্তু প্রত্যেকটা বোর্ডের কাছে তোমরা হচ্ছে কালারিং হচ্ছে, 25 ব্যাচকে নিয়ে সবাই হাসাহাসি করছে। তো এটা কি আদৌ হওয়া উচিত? হওয়া উচিত না। আমার সাজেশন থাকবে তোমাদের প্রতি এইটাই যে দেখো, এই যে আন্দোলনগুলা করে আলটিমেটলি কি হচ্ছে, তুমি ডাক দিচ্ছ, তুমি আন্দোলনে যোগ দিচ্ছ, আন্দোলনে যোগ দিয়ে দেখা যাচ্ছে পরীক্ষা পিছাচ্ছে না, তাহলে তোমার জন্য লস। এখন আমাদেরকে করোনার দিকে তাকায় থেকে দেখতে হবে কি হয়, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই হবে। এখন যদি বাই এনি চান্স করোনার কারণে পরীক্ষা পিছায়, তাহলে আমরা যেটা চাচ্ছি আমাদের দাবি পূরণ হচ্ছে, অর্থাৎ আমাদের জন্য প্লাস পয়েন্ট। কিন্তু আমাদের কি করা যাবে না, এই সময়টা দ্বিধাদ্বন্দ্বে ভুগে প্রিপারেশনটাকে নষ্ট করা যাবে না। আমাদের পরীক্ষার কথা মাথায় রেখে অলওয়েজ প্রিপারেশনের মধ্যে থাকতে হবে এবং চিন্তা ভাবনা করতে হবে যে কিভাবে আমি হচ্ছে পরীক্ষাটা ভালো দিতে পারবো? যদি পিছায় তাহলে আমার জন্য ভালো, আমি টাইম পাচ্ছি। এই তো। এখন তোমাদের এখানে মেইনলি তিনটা দাবি তোমরা হচ্ছে দিছো, যেমন হচ্ছে করোনা এক্সাম তোমরা দিবা না, করোনা পরবর্তী এক্সাম দিবা। এখন দেখো, এই দাবিটা নিয়ে আমি একটা কথা বলি। ধরো করোনা এক্সাম দিচ্ছ না, করোনা পরবর্তীতে তোমরা এক্সাম দিতে যাচ্ছ। যদি করোনার প্রকোপ এখনো ওই পরিমাণে বৃদ্ধি পায় নাই, যদি পায়, চিন্তা করো তোমার কি মনে হয় যে 1 মাস বা 2 মাসের মধ্যে এটা ভালো হবে? ভালো হবে? এর আগেও কি আমরা করোনার ভয়াবহতা দেখছি না? দেখছি। তাহলে 1-2 মাসের মধ্যে ভালো হওয়ার মতো একটা জিনিস কিন্তু না। তাহলে প্রকোপ যদি বৃদ্ধি পায় অবশ্যই পরীক্ষা হয়তো অনেক বেশি লেট হবে। তো তোমাদের যেটা দাবি করোনা পরবর্তী এক্সাম, এখন কোনোভাবেই কিন্তু হচ্ছে এটা সম্ভব না যে হচ্ছে তোমাদের পরীক্ষাটাকে ক্যান্সেল করবে। কারণ একটা পরীক্ষা যখন অ্যারেঞ্জ করে তখন প্রত্যেকটা শিক্ষা বোর্ডকে অনেক বেশি পরিমাণে হচ্ছে এটার উপর দায়িত্ব নেওয়া লাগে, অনেক কিছু কাজ আগে থেকে সম্পূর্ণ হয়ে থাকে। তোমরা হয়তো ইন্টারনালি মানে এক্সটার্নালি ভাবতেছো যে হচ্ছে যাবো পরীক্ষা দিব চলে আসবো, কিন্তু একটা বোর্ডের কিন্তু অনেক দায়িত্ব থাকে, অনেক রকম জিনিস হচ্ছে অনেক আগে থেকে কমপ্লিট করে রাখতে হয়। তো এইটা এই মুহূর্তে এসে এই পরীক্ষা পেছানোর চান্স নিয়ারলি 1%। পরীক্ষা হবেই, তোমাদের বোর্ড বলছে যে কোনো ওয়েতে তোমাদেরকে পরীক্ষা নিবে। তো তোমাদের আরেকটা দাবি ছিল যেমন অতিরিক্ত নিয়ম কানুন যেটা এবার আরোপ করতেছে, অর্থাৎ দূরত্ব বজায় রেখে পরীক্ষা হবে ইত্যাদি ইত্যাদি। তোমরা এগুলা চাচ্ছ না, তোমরা চাচ্ছ আরো 1-2 মাস পর পরীক্ষা হোক, কিন্তু এটা সম্ভাবনা যে বললাম নিয়ারলি 1%, অর্থাৎ জিরো ধরতে পারো, মানে পরীক্ষা পিছানোর সম্ভাবনা একদম নাই বললেই চলে। এখন আজকে যখন শিক্ষা বোর্ড খুলছে, খোলার পরে আমাদেরকে যে আপডেটটা জানাইছে, তারা বিভিন্ন বিকল্প চিন্তা ভাবনা করতেছে। অর্থাৎ তারা ভাবতেছে যে হচ্ছে যদি কোনোভাবে পরীক্ষা যে দেখা যাচ্ছে করোনার প্রকোপ বাড়তেছে এই কয়েকদিনের মধ্যে, তাহলে তারা 50 মার্ক এক্সাম নিবে, কিন্তু তারা এক্সাম নিবে সময় মতো এক্সাম নিবে, অথবা গ্রুপ সাবজেক্ট গুলোর এক্সাম নিবে, কিন্তু তারা এক্সাম নিয়েই ছাড়বে, এরকম ব্যাপার। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। যে কোনো আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তোমরা তোমাদের পক্ষ নাকি আন্দোলনের পক্ষে আছো নাকি বিপক্ষে আছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, জানাতে ভুলবা না। এবং আমার সাথে যদি হচ্ছে তোমরা পার্সোনালি যোগাযোগ করতে চাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01317155723 তে আমাকে নক করলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবা, অথবা আমার Facebook page Shuvo math solution, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেল যেটা সেই নামে আছে, সেইখানে নক দিলে আমার সাথে ডাইরেক্টলি কথা বলতে পারবো, অথবা আমার আইডিতে তোমরা ইনবক্স করতে পারো ডিরেক্টলি, ওয়াকিল আহমেদ লিখলে আমার আইডি চলে আসবে, সেখানে আমাকে নক দিলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।